সামান্তরিক চিনেন? সামান্তরিকের শর্তটা কি? বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে এবং কি হবে? সমান্তরাল হবে, এবং কোণগুলো সমকোণ না আর কি, সমকোণ হলে সেটা আয়ত হয়ে যাবে, কেমন? তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা। এখন এখানে একটা সামান্তরিকের ভূমি উচ্চতার কত অংশ সেটা দিয়ে দিছে, আর ক্ষেত্রফল দেওয়া আছে। এখন এখান থেকে আপনি ভূমি এবং উচ্চতা নির্ণয় করতে হবে, একেবারে সহজ অঙ্ক এগুলা। উচ্চতা মানে কি? এটাকে বলে কি উচ্চতা। আমি ধরে নিচ্ছি এটা উচ্চতা কত? এইচ। আর ভূমিটা কত ধরতে পারি? কি বলছে? একটি সামান্তরিকের ভূমি উচ্চতার 3 ভাগের 4 অংশ, কেমন? আমি উচ্চতাকে যদি এইচ ধরি তাহলে ভূমি হচ্ছে 3h/4। 3h by কি, যেহেতু বর্গ মিটার দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে আমরা এগুলো মিটারে ধরতে পারি। একটি সামান্তরিকের ভূমি উচ্চতা, তার মানে বলছে কি ভূমি উচ্চতার 3/4 অংশ, 4 ভাগের 3 অংশ কি ভূমি কিসের? উচ্চতার। তাহলে আমরা আগে উচ্চতাকে ধরে নিব। উচ্চতার বলছে না, উচ্চতাকে ধরে নিলাম এইচ, তাহলে ভূমি হচ্ছে কি উচ্চতার এত অংশ, তার মানে এই 3/4 এর সাথে এইচ গুণ হবে, তাহলে হবে 3h/4 metre. বুঝতে পারছেন এটা? তারপরে লিখি, মনে করি সামান্তরিকের উচ্চতা ধরবো, কেমন? আমরা উচ্চতাটাকে কি ধরলাম? এইচ। এখন দেখুন ভূমিটা কি ধরবো? ভূমি হচ্ছে উচ্চতার, মানে এইচ এর, আচ্ছা এখানে মিটার ধরি, এইচ এর কি 3/4 মিটার। বুঝতে পারছেন? এখন আমরা গুণ দিই, এইচ এর সাথে 3 গুণ দিলে 3h, আর নিচে হচ্ছে কত? 4 মিটার। আমরা এখন এই উচ্চতা এবং এই ভূমি দিয়ে কি নির্ণয় করবো বলেন তো? ক্ষেত্রফল। কেন ক্ষেত্রফল নির্ণয় করব? কারণ আমার প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে। প্রশ্নে যদি পরিসীমা দেওয়া থাকে পরিসীমা বের করবো, ক্ষেত্রফল দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করবো। তাহলে আমরা কি লিখবো? ক্ষেত্রফল লিখবো। ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে এত ইন্টু উচ্চতা। এখানে কি লিখবো? বর্গ মিটার। 4, 3h এর সাথে এইচ গুণ করলে কি হয়? 3h square. কেমন? এখান পর্যন্ত কে কে বুঝছেন আর কে বুঝেন নাই? যারা বুঝেন নাই আমাকে প্রশ্ন করতে পারেন এখান পর্যন্ত।
আমার উচ্চতাকে এইচ ধরে নিলাম। কেন ধরে নিলাম? কারণ উচ্চতা কিন্তু দেওয়া ছিল না, এবং উচ্চতাকে যদি কোনো একটা চলকের মাধ্যমে প্রকাশ করতে পারি সেক্ষেত্রে আমরা ভূমিটা পাবো, কারণ উচ্চতার সাথে ভূমির একটা সম্পর্ক রয়েছে। কোথায় সম্পর্কটা কোথায় উল্লেখ করা আছে? প্রশ্নে। কি সম্পর্ক? উচ্চতা যতটুকু হবে ভূমি উচ্চতার 3 ভাগে আর 4 ভাগের 3 অংশ। সরি, আমরা এখানে অংশ লিখবো, এখানে আমরা কি লিখবো? অংশ। এখানে আসি মিটার লিখবো। এখন এইচ এর সাথে এর মানে কি গুণ না, এইচ এর সাথে 3 গুণ হবে, গুণ হলে কি হবে? 3h, তার মানে 3h by 4 metre. এতটুকু বুঝছেন সবাই? কারো কোনো প্রশ্ন আছে? এখন আমরা লিখবো প্রশ্ন মতে, এতক্ষণ লিখলাম আঙ্গ মতে, কেন মনে করে লিখছি না, এখন লিখবো প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি হয়? এই যে এই ক্ষেত্রফল এবং বইতে যে ক্ষেত্রফল দেওয়া আছে দুইটা সমান। বইতে কত দেওয়া আছে ক্ষেত্রফল? 363, 363। এই দুইটা ক্ষেত্রফল সমান। এটা এই সামান্তরিকের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা এই সামান্তরিকের, ঠিক না? একটা হচ্ছে একদম সংখ্যার মাধ্যমে প্রকাশ করছে, আর একটা হচ্ছে চলকের মাধ্যমে। 4 এটা এখানে কি ভাগ, এ পাশে গেলে কি হবে? গুণ দিলে কত হয়? গুণ দিলে 1452। দেখুন 3 এটা এখানে হচ্ছে কি গুণ, এটা এ পাশে আসলে কি হবে? ভাগ দিলে কত হয়? 484। এখন এটাকে বর্গ করেন, কত হয়? বর্গ করলে কত হয়? অর্থাৎ এখানে কি আছে, বর্গমূল করেন, সরি আমরা এটাই কি করব? বর্গমূল করব। এই যে এখানে স্কোয়ার, স্কোয়ারটা আমরা এখানে স্কোয়ার আছে না, আমরা কি এইচ স্কোয়ারের মান বের করব নাকি এইচ এর মান বের করব? তাহলে আমরা উভয় পাশে কি করব? বর্গমূল করবো। এখানে বর্গমূল করলে এইচ স্কোয়ার বর্গমূল এইচ, আর 484 কে রুট করলে কত হবে? 22। বুঝতে পারছেন? আর কেউ যদি এখানে না বুঝো আরেকটা কাজ করতে পারো, এখানে আসে এখানে রুট দিতে পারো, এখানে রুট দিতে পারো, রুট স্কোয়ারে কাটা গেলে এইচ, আর এখানে রুট করলে 22, এভাবে বলতে পারো। এখন এইচ মানে কি? উচ্চতা। তাহলে উচ্চতা কত? 22 মিটার। আর ভূমি হবে ঠিক এখানে এইচ এর জায়গায় 22 লিখবেন, ঠিক আছে? 22 লিখে 3 × 22 বাই 4 সমাধান করলে যেটা সেটা হচ্ছে কি ভূমি। তাহলে আমরা এখানে লিখে ফেলি, সুতরাং সামান্তরিকের উচ্চতা হচ্ছে 22 মিটার, আর ভূমি কত? ভূমি হচ্ছে 3 × 22, এর সমাধান করলে কত হয়? জি 16 দশমিক, তাহলে ভূমি হচ্ছে 16.5 মিটার।
বোর্ড থেকে না দেখে কে কে করতে পারবেন? ঠিক আছে, বোর্ডের দিকে তাকাই না, একটু নিজে নিজে করে শুনেন, নিজে নিজে তো করবেন। যেখানে আসি আর করতে পারতেছেন না সেখানে আমাকে প্রশ্ন করবেন যে স্যার এই অংশটুকু আমি বুঝতেছি না, আমাকে বুঝিয়ে দেন। ঠিক আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব সেটা। যে দেখেন।